বৃহস্পতিবার সকাল থেকে সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে একটি খবর, অভিনেতা শঙ্কর চক্রবর্তী নাকি প্রয়াত। 2022 সালের 31শে অক্টোবর অভিনেতা হারিয়েছেন স্ত্রী সোনালি চক্রবর্তীকে। দীর্ঘ দাম্পত্য জীবন, মৃত্যুই হলো তাঁদের বিচ্ছেদের কারণ। এরপর থেকেই নাকি একাকিত্বে ভুগছেন অভিনেতা। এবার শোনা যায় তার নাকি মৃত্যু হয়েছে। যদিও ফোন তুলে বললেন দিব্যি আছি। আর কি বললেন জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। স্ত্রী সোনালি চক্রবর্তীর মৃত্যুর পর থেকে একা থাকেন বাড়িতে, একমাত্র মেয়ে থাকেন মুম্বাইয়ে। ফলত একাকিত্ব যে একটা রয়েছে সে কথা নিজেই স্বীকার করেছেন অভিনেতা। সম্প্রতি আনন্দবাজার অনলাইনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, একমাত্র থিয়েটার আমাকে ভালো রাখতে সাহায্য করে। সোনালি চলে যাওয়ার পর খাওয়া দাওয়া ঠিক ছিল না, এমনকি মদ্যপানও বাড়িয়ে দিয়েছিলেন, সে কথাও স্বীকার করেন শঙ্কর। এখন আবার খানিকটা স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করছেন তিনি। তবে সাক্ষাৎকারের মাঝেই সোনালির কথা বলতে গিয়ে চোখ ভিজে যায় তাঁর। এসবের মাঝে শঙ্কর চক্রবর্তী নিজের মৃত্যুর খবর শুনে বলেন, দিব্যি রয়েছি, ভালোই তো আছি। ফোনের পর ফোন এসেই চলেছে, কিভাবে এই গুজব ছড়ালো বুঝতে পারছি না। গুজব প্রসঙ্গে অভিনেতা বলেন, আমার এখন সাক্ষাৎকার নেওয়ার হিড়িক পড়েছে, যেন আমি মরে যাচ্ছি। শঙ্কর আরও বলেন, আমার বিভিন্ন সাক্ষাৎকারে অংশবিশেষে বিকৃতি ঘটিয়ে অন্যায্য দাবি করা হচ্ছে। কথা প্রসঙ্গে উদাহরণ দিলেন অভিনেতা। বললেন, হয়তো বলেছি বড় বাড়ির পরিবর্তে একটা ছোট ফ্ল্যাট হলে ভালো হতো, দেখলাম বলা হচ্ছে আমি নাকি বাড়ি বিক্রি করে দিতে চাই। অন্য একটি ঘটনা উল্লেখ করে বলেন, আমার মেয়ে মুম্বাইয়ে থাকে কর্মসূত্রে, সেটাকে বলা হলো বাবা মেয়ের মধ্যে এখন বনিবনা নেই। এবার আমার মৃত্যুর গুজবটাই শোনা বাকি ছিল।